সামনে আক্রমণ করবে হাটা যদিও চট্টগ্রামে দুই পক্ষের মধ্যে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে আমি সেটার বিস্তারিত যাবো না তবে বিগত বাকশালী আমলে সুন্নি কমিউনিটির অনেকেই আওয়ামী লীগের সহযোগী ছিল তাদের সুবিধা ছিল এই ঘটনার পরে আপনি দেখেন হারুনিজার সহ দায়িত্বশীল অনেকেই খুব সুন্দরভাবে দুই পক্ষকে শান্ত থাকার অনুরোধ জানাইছে কিন্তু এই আলাউদ্দিন জেহাদি নামে এক লোক যে নাকি ওয়াস টুয়াস করে দেখলাম দ্রুত হাটাজারি বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে যে হামলা করা হয় এইরকম কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না করিয়া উস্কানি দিতে বলে তাদের উদ্দেশ্য খারাপ আমি মাদ্রাসা থেকে তথ্য পাইছি ছাত্রলীগ আওয়ামী লীগ একসাথে আসতে হামলা করতে এই যে আলাউদ্দিন জেহাদি যে ডাক দিচ্ছে সবাইকে সে আসলে কে আসেন একটু দেখি সে একজন আওয়ামী সে বলতেছে হাসিনার জন্যই ওয়াজ করতে পারতেছেন আপনারা শুনেন বঙ্গবন্ধু কন্যা আজকে আসে বিদায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ আবার বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বুঝলে মুজিব বন্দনে হয়ে পড়ে যায় শুনেন হাজার বছরের শেখ ছিল সে কিছুদিন আগে বলছিল যে প্রফেসর ইউনুস ইসরায়েলকে টেকা দিচ্ছে সেটা আবার আওয়ামী লীগ সরাইছে অনলাইনে দেখেন প্রধান উপদেষ্টা প্রেসিডেন্টকে সেটা বিবৃতি দিয়ে প্রতিবাদ করতে হয়েছে আবার উল্টা নাকি সে নিজেই ইসরায়েলে গেছিল যখন গাজে হামলা চলতেছে তখন সে বলতেছে লাইভ করে আলাক্সার সামনে থেকে যে ইসরায়েলের সেনারা খুব হেল্পফুল ভালো দেখেন সেটা নিয়ে নিউজও হয়েছিল অনেকে সেই সময় তার গ্রেফতারও চাইছিল আবার দেখেন সে কয় আয়না ঘর কুই ঘর বললে কিছু নাই আমারও তো হাসিনা জেলে নিছিল আমারও তো আয়না ঘরে নেয় নাই মানে মানুষ মনে করবে আরে সবনাশ কঠিন বিপ্লবী ফ্যাচি বিরোধী লড়াইয়ের কঠিন সৈনিক শোনের আগে কি বলে তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে এত আয়না ঘর খুঁই ছিল কত মানুষ জেল খাটলো কেউ কইল না আয়না আছে আমিও তো জেলে গেছিলাম আপনার কি জানেন না আমিও তো জেলে গেছিলাম আয়না আছে এই খবর তো জানতাম না তোরে হাসিনা কেন জেলে নিছিল জানেন জানেন না আল্লামা শফি হজুরের নামে কটুক্তি করেছিল এই জন্যে দেখেন মানে সে ঐতিহাসিক ভাবে হাট হাজারের পিছনে লেগে আছে আগন অবশ্য বিএনপি শেল্টার নিচ্ছে দেখেন কি বলে বিএনপি নিয়া মানে বিএনপি আপনাদেরকে বলছে ময়দান থেকে আওয়ামী লীগের সবাই এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলছে বিভিন্ন ষড়যন্ত্র চলছে আপনাদের বিতর্কিত করার জন্য সর্নি কমিউনিটির ভাইদের বলবো পতিত লীগের লেসপেন্সদের খপ করে না ভাইরা আলাউদ্দিন জিয়াদির কার্যক্রম এবারে সামনে আসবে আজ হোক কাল হোক শেখকে মানুষ জানতে পারবে চট্টগ্রামে এবারের যশ্না তুলেছে এনসিপি জামাত বিএনপি আব বাংলাদেশ সবাই অংশ নিছে। খুবই ভালো হয়েছে এটা অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই গেছে